আমরা আদিবাসী, বুঝলে, চিনতে পারলে? আমরা 100 দিনের কাজ করতে যাই খুব। আমার মাগি আছে, কই যাচ্ছে? হায় রে কত দিনের, হায় রে কত দিনের ভালোবাসা, হায় রে কত দিনের, হায় রে কত দিনের ভালোবাসা। ঝম্পে ঝম্পে রে ঝম্পে ঝম্পে রে। আগে যদি জানতাম কান ধরে টানতাম, আর করতাম না রে ভালোবাসা। হাপই, তুই খালি খাইছি আর বাড়িতে খালি ঘুমাইছি।
কেন রে?
কাজে যাবি না কাজ করতে?
কেন কাজ করব?
তাহলে বসে বসে তুই খাবি?
কেন, তুই তো আমার টাকায় খাচ্ছিস, তুই কোথায় কাজ করিস?
কিসের টাকা তোর?
সবসময় তো মাল খেয়ে পড়ে থাকিস।
মা দাঁড়িয়ে মিয়া একদম।
থাপ্পা আমি আলাং, আয় চল যাবো মার বাড়ি।
মা মা চল চল
তোকে কি করে নিয়ে তুই মাল খাইতে পড়ে আছিস।
চল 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 চল।
আয় তাড়াতাড়ি আয়,
Hello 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 ji hello hello.
চল। দাঁড়া, মাকে ডাকতে হবে। কোথায় গগ? গগ হুজুম্যান
হরে কলকাতারি মালগাটি কোটি বিলি রকম কোটি বিলি রকমে গলসাই গাড়ি।
হো।
হরে কলকাতারি মালিগাটি কোটি বিলি রকম কোটি বিলি রকমে গলসাই গাড়ি।
বলি হে ভাই ছোট ভাই আমার কথা শুনেলে দারাং পিন্ডিয়া দারাং পিন্ডিয়া 3 কোটি 12 টাকা দাম। আরে কলকাতারে মালিকাটি কুটি বিলি রকম কুটি বিলি রকম গলসাই গাড়ি।
পাথর
আরে মাই নিলে কামারে ভরা সারি ভাই নিলে সাদম লাতমে কাদম লাতমে ডাংরা বিয়া দিলে বাছা বিয়া দিলে বাছা জনমে জানা। আরে কলকাতারে মালিকাটি কুটি বিলি রকম কুটি বিলি রকমে গলসাই গাড়ি।
পকরে পকরে পা।
হিন্দা বিটি
কি গগ?
হিন্দা বিটি
কি?
চলে কি হয় কানা চে কথা দো
পরব?
বন্দানা পড়ো বিটি তোর অসুখটা ভালো হয়েছে?
হ্যাঁ, অসুখটা ভালো হচ্ছে না গগ।
ভালো হচ্ছে না?
না।
আরে তিন চাংড়ার মা হলি ভাতারের বাড়িতে এখনো বিছনাতে মুতিস, ভালো হচ্ছে না?
চিল্লা যায় কথা বাং বাড়ুয়া।
হ্যাঁ, এটা আমার ছোট বিটিটা আগে স্বপন স্বপন খাতো আর বিছনাতে মুততো, আর ভাতার বাড়িতে চলে গেল। এখনো ভাতার বাড়িতে এখনো মুতিস।
গগ বাটি বাটি ওষুধ খাচ্ছি তাও সারছে না, তাও ভাতারে ভাতে মুচ্ছি।
শিল্পাটাতে বাটে বাটে চাটবি।
চাটছি তো, তাও ভালো হচ্ছে না।
আরে যাও কথা হায় রে চিলিখানা। হ্যাঁ
একবারে বিছানা তো খারাপ
খারাপ মাসে ইঙ্গা ডবাই মেনা ডবাই মেনা
আচ্ছা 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 আচ্ছা। একবারে
হানে হানতে কছে আলাইকুম সালাম।
একদম অনেক দিনের পর তো।
হ্যাঁ মাসে ডবাই মিনা কি
মামা মামা গ্লোবে
মা
তোমরা তো রিপো আছিস, তোরা তো আগে আগে গোসাই পুজবি, হ্যাঁ ঘরে গোসাই পুজবি। আর আমরা তো সাতাল আছি না, তো আগে আমরা আগে ওদিকে করবি, হ্যাঁ আমরা গাছের গোড়ায় পূজা করবি। ডেনি বুটু অকাতে ফল আর কুম জমতে ডাডু কানাতে চটং চটং চটং। ডেনি বুটু অকাতে ফল আর কুম জমতে ডাডু কানাতে চটং চটং চটং। খাবি তো খা, না খাবি তো না খা। আরে না বেটি না I মাসে গেছে ভাই মিলাগি আরে চিরি কানা
বাপরে বাপরে, ইস ইস, একদম হাপই
মাসে মাসে
আকে ওপাই কানা আরে বিন মিলাগি
হাপই হাপই।
হাপয় হাপয় কেনা হাপয় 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 কেনা।
হিন্দা তুই কে আছি বলতো? তুই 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 মাঙ্গি না মরদ বলতো?
আমি মাঙ্গি আছি রে,
মাঙ্গি কোন দেবতা আছিস বল?
আমি Manasa আছি রে।
ওই
হ্যাঁ আমি হ্যাঁ।
Manasa আছিস? তাহলে আমাদের পূজাটা
আরে শোন রে বলক, তোদের হচ্ছে কি, হ্যাঁ, তোরা আমাকে কটা থালায় ভাত খেতে দিবি রে?
কি
হ্যাঁ, তোরা এখানে আমাকে ভাত খেতে দিবি, আবার অন্য জায়গাতেও ভাত খেতে দিবি।
পাতার থালায়
আমি অতগুলো ভাত খেতে পারবো রে? হবে না রে, হবে না, না হবে না।
খাবি না? হবে না? তাহলে কি খাবি বলতো?
হ্যাঁ কি খাবো? এক জায়গাতেই খাবো, কেন অত জায়গায় দৌড়াই বেড়াবো? এ বাপ রে, আমি তো একটাই রে, একটাই আমি একটাই আছি।
নিকাম খাবি না? একটাই আছিস?
হ্যাঁ বাপ রে, হ্যাঁ ঠিক আছে, আমি তাহলে আসলাম।
আচ্ছা, এবারের মতো মাফ কর। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ
আরে
বাপ, একবার
গো, আমার কি হয়েছিল?
ওই তো Manasa দেবী আসছিল, ভর নামে ছিল। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ ভর নেমেছিল। রে হ্যাঁ ম্যাগি বাপ
মাসে পাউরো জমকিদা, পাউরো পাউরো মাসে মাসে পাউরো জমকিদা চখা মে নাগি চখা হিন্দা বিটি
বাপ, একবারে জজ জজ করছি।
জো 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 মেনাগি বাইং हो जो মেনাগি তাপি মেনাগি
হ্যাঁ, একবারে কি তো কিরকম গুলিটা দিলি?
গুলিটা চারটা গুলি দিচ্ছি বটে।
হ্যাঁ,
হ্যাঁ ইং চখা মেনাগি
বাপ রে, খাবি না? খা।
বাপরে, একবারে একবার
আদি তেপিস কানা না দা মটকা আদি তেপিস কানা। আচ্ছা আচ্ছা, ঠিক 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 লাগা ওমে মাটে দুরু মে হরে দারা হারা ঘর আলো দারা হারাং পিনটে ছোট ভাই মাতলি কানা।
পাঝের কেড় কেড় গোসাই,
হরে দারা হারা ঘর আলো দারা হারাং পিনটে ছোট ভাই মাতলি কানা।
পাঝের কেড় কেড় গোসাই।
বলি হে ভাই ছোট ভাই আমার কথা শুনেলে দাঁড়াং পিন্ডিয়া দাঁড়াং তিনিয়া 3 কুড়ি 12 টাকা দা।
হুর হুর।
হ্যাঁ রে মিঠা সিটিং চাপাই মিনাকি দুরুমে দুরুমে দুরুমে
বাপরে।
এই তো মনে হচ্ছে এটাই হচ্ছে আদিবাসী পাড়া। বাইরে থেকে খুব গান বাজনা শোনা যাচ্ছে। দেখে দেখি তো বাড়িতে কেউ আছে কিনা। এই যে বাড়িতে কেউ রয়েছো তোমরা?
হিন্দা হিন্দা জামাই দেখতো আমাদের আজকে পরব হচ্ছে, আমরা বান্দানা করছি আর কত কত নেশা খালি। আর কে আসছে আমার বাড়িতে?
বাড়িতে রয়েছো? আরে নমস্কার নমস্কার। আমি কানা নই, আমি ভালো।
তো কে আছে?
আমি রাজপুত্র, ওই চম্পক থেকেই আসছি, সদাগরের পুত্র
হ্যাঁ, ও
লক্ষিন্দর, শ্রীমান দুর্লভ লক্ষিন্দর।
হ্যাঁ, লক্ষ্মী বন্ধ
আয়।
বাদর মিনাগি, বাদর মিনাগি লক্ষিন্দর হপন করা হপন করা হপন করা।
ওই ও লক্ষ্মীন্দ্র অপন করা।
আচ্ছা
আচ্ছা, অনেকগুলো লোক দেখছি, এখানেই আমার কাজ হয়ে যাবে।
কাজ করবি
না না, আমি করব না।
তুই? কাজ করবি?
আরে সেটা নয়, আমি যেই আশায় এসেছি সেটা মানে আমার হবে।
ও কাজ কাম করবি?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, দের দের করবি?
আরে
হ্যাঁ
তোমরা বসতেও বলছো না।
হ্যাঁ দুরুমে
শোনো,
কি
আমার কতগুলো লেবার লাগবে, তাই আমি তো তোমাদের জন্য তোমাদের কাছে এসেছি পাইট করতে।
লেবার?
লেবার লাগবে।
ওকে কেন লেবার?
আরে মানে পাইট, তোমাদেরকে আমি পাইট করব, কাজ করাবো।
পাট সাঁতাল ভাষা বল কি অত অত ভদ্র বলছিস, আমাদের ভাষা বল।
হ্যাঁ। আরে তোমাদের ভাষা আমি বলতে পারবো না।
পয়েট পয়েট।
পইট পইট।
হ্যাঁ পয়েট। তুই আসলি? হ্যাঁ, সকালবেলা একটা তো বুড়া আসছিল।
হ্যাঁ।
এসে কি করলো
আমাকে করলো?
তোমাকে?
হ্যাঁ,
আরে তোমাকে কি করলো?
আমাকে তো পুকুরে ঘাটে করলো খাড়া খাড়ায়।
ইস
হ্যাঁ রে করলো
হ্যাঁ তো আমি দেখেছি।
ইস, আরে দাঁড়াও, ওইভাবে বলতে হয়?
আমাকে। আমি সকালবেলা যখন থালি থালি মারছিলাম না পুকুরে ঘাটে টেবলের কাছে, তখন একটা বুড়া এসে আমাকে কাজের কথা বললো না।
হ্যাঁ,
আমি বললাম কি বাড়িতে চল, বাড়িতে বসে করবি, তা খাড়া খাড়া আমাকে করলো ওখানে।
ও আরে বাবা, সেটা এইভাবে বলতে নেই। আরে বলো যে আমাকে সকালে পুকুরে ঘাটে একজন আমাকে লেবার করে গেল।
আমরা তো সাঁতাল মাঙ্গি কি অত বাংলা কথা বলবি?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, শোনো, উনি যত টাকা দেবে তার থেকে আমি বেশি টাকা দেব।
হ্যাঁ, বাকি করবি না
না, আমি বাকি দেব না।
কি আমরা সাঁতাল সাঁতাল আছে ঠক করবি না?
না না না, আমি তোমাদের ঠকাবো না।
না ঠক করবি তুই খাতায় আগে লিখ তো, খাতায় কর, তুই ভুলে যাবি।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ রিপু কেন্দ্র ভুলে যাবি, খাতায় লিখি দে নামটা।
লিখিলে লিখিলে
এবার বলো এক এক করে তোমাদের সবার নাম
না
বলো। তোমার নাম বলো।
কি
তোমার নাম?
আমার নাম? আমি নাম করছি সবাই এটা কারে সবাই মাঙ্গি মরদ সবাই জানে আমি নাম করলি, তুই আমার নাম দিচ্ছিস
না, আরে আমি সেটা বলিনি, আমি বলেছি তো তোমার নাম বলো,
নাম।
লিখবো খাতায়।
ও নতুন সাঁতাল ভাষাতে নতুন নতুন, আমার আদিবাসী ভাষাতে নতুন।
কি তোমাদের আদিবাসী ভাষায় নতুন, আর আমি বলছি নাম।
হ্যাঁ হ্যাঁ, তোমরা ভদ্র আছিস না, বাংলা কথা বলছিস যে।
আচ্ছা বলো।
কি নতুন?
নতুন।
হ্যাঁ আরে নতুন। হ্যাঁ ওই তো আমার সবাই জানে।
হ্যাঁ বলো।
হ্যাঁ ওই তো চাটো রে,
কি চাটবো?
চাটো রে,
আমি কিছু চাটতে পারবো না, নামটা বলো।
ওই তো চাটো রে। হ্যাঁ রে চাটো
আরে দূর বাবা, আমি কি চাটবো?
চিলি কেনা আমার না, তুই জানিস না? সবাই জানে। মাঙ্গি মরদ জিজ্ঞাসা কর, একে জিজ্ঞাসা কর তো, একে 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 বলতো, এই জানে আমার চাটো সরেন, এই জানে তো
কি জিজ্ঞেস করবো? এই কি নাম? ও,
ওর নামটা হলো চট্টসরেন।
আমার চাটো।
তোমার নাম চাটু সরেন?
তোর বাপ জানে না রে, তোর বাবা রাতের বেলা আমার বাড়িতে যায়, এক পোয়া চুলু দিত। হ্যাঁ রাত 8টার সময় যাবে, চুলু চাইবে, হ্যাঁ আর মাল খেয়ে লোট হয়ে আসবে। আর তোর মা আবার সন্দেহ করে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ
ঠিক আছে, তাহলে তোমার নামটা হচ্ছে চাটু সরেন।
হ্যাঁ সবাই জানে চাটো।
আচ্ছা, এটা কি হয়?
এটা আমার বাঞ্জি বেটি, বাঞ্জি বেটি, চ্যাংড়া প্যাংড়া হচ্ছে না।
মানে ও বাছা?
হ্যাঁ বাঞ্জি, অনেকগুলা অনেকগুলা ভাতার ধরলো, একটাও চ্যাংড়া নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নাম বলো।
না
হুম,
কাছে আয় আয় না আয় না
না না, এখান থেকেই হবে, তুমি বলো।
আয় না।
আমি যাব কোথায়?
হ্যাঁ কাছে আয় রে, কাছে আয়, ওটাই কাছে আয়।
হ্যাঁ
এখান থেকে হবে না।
হ্যাঁ কাছে আয় রে,
বলো
কাছে আয়।
আর কত কাছে যাব?
কি তুই কি জানিস রে, কি জানিস?
দাঁড়াও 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 দাঁড়াও।
ওটা বাঞ্জি বিটি আছে, তো কাছে যাচ্ছিস?
আরে তোমরাই তো কাছে যাচ্ছ।
ওর নামটা আছে কাছে আয়, কাছে আয় কিসকু।
ভগবান, এখনই বাস দিয়ে মাথা ফেটে দিত আমার।
তুই কি সাঁতাল মাঙ্গি কে ওরকম করবি না? হ্যাঁ
আমি বুঝতে পারিনি যে ওর নামটা কাছে আয়।
আমার এটা বাঞ্জি বেটিটা কাছে আয় কিসকু।
বালা, খুব ভালো নাম।
ডুমকো যে বিহারে বিয়া দিচ্ছি ডুমকোতে।
আচ্ছা আচ্ছা, কাছে আয় কিসকু। তোমার নামটা কি? কি?
চুমালে।
হ্যাঁ রে চুমালে,
শোনো, আমি হচ্ছি রাজপুত্র, এসব কাজ আমি করতে পারি না আর করি না। আর এখানে অনেক লোকজন।
হ্যাঁ রে চুমালে রে, চুমালে
না না, আমি নিতে পারবো না, আমি নিতে পারবো না, তুমি নামটা বলো।
চুমালে রে, চুমালে
আরে বাবা, আমি নিতে পারবো না।
ছেলে কেন বাই বুঝো কেন? ওর নামটা আছে চুমালে হেমব্রম, চুমালে হেমব্রম।
কি নামটা? চুমালে হ্যামরম। আর আমি মনে করেছি আমাকে চুমা দিতে বলছে। ভগবান, এদের নাম রেখেছে যাই হোক, চুমালে হ্যামরম। তোমারটা?
আমার নাম পাতা উল্টা, পাতা উল্টা, পাতা উল্টা,
হ্যাঁ। ও, এটাতে হবে না, অন্য পাতায়। হ্যাঁ, উল্টালাম, বলো বলো নাম।
পাতা উল্টা,
আরেকটা।
হ্যাঁ রে পাতা
হ্যাঁ,
পাতা উল্টা।
পাতা উল্টা, পাতা উল্টা, উল্টা রে।
শেষ করে দিলাম তো, পাতা উল্টি আর কোথায় লিখবো?
হ্যাঁ তুই কত লেখা আছিস রে?
কেন, তোমরাই তো বলছো পাতা উল্টা।
তুই কত লেখা আছিস? হ্যাঁ তুই জানিস না এটা আমার নাতনি আছে, ওর নামটা হচ্ছে পাতা উল্টা মারান্ডি।
কেন
হ্যাঁ
পাতা উল্টা মা রান্ডি।
কোথায় আসলাম আমি? সত্যি এদেরকেই বলে আদিবাসী।
হ্যাঁ কি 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 বলছিস জানিস?
না না, কিছু বলিনি।
শালা তোদের কি আছে রে? আমাদের তীর আছে, তীর মারবো জানিস?
পাতা উল্টা মারান্ডি।
হ্যাঁ মাটি মারান্ডি, ওকে কেন মারান্ডি মারান্ডি?
কেন আবার নাম লিখবো যে টাকা নেবে না? আরে বাবা, টাকা দেবো, কাজ করবেন, সেই জন্য নামটা বলো।
আরে কেনে রে, কেনে কেনে রে,
কাজ করবে না?
কেনে
কাজ করবে যে, নামটা বলতে বলো।
কেনে রে?
টাকা
ও তো কেনে
জানিস না ওটা আমার দেওর আছে। হ্যাঁ হ্যাঁ দেওর আছে।
এটা দেও।
ওটা কেনে কেনে কিসকু ওর নামটা
আরে তুই কত লেখা রে, কত লেখা আছি।
হ্যাঁ আমি
হ্যাঁ,
কেনে কিসকু লেখ।
কেনে কিসকু কি পড়লো বাবা দেখো তো একটু।
হ্যাঁ
কেনে কিসকু। হ্যাঁ তোমারটা বলো।
আমার নামটা লিখবি?
হ্যাঁ লিখবো।
আমার নামটা মার খাবি?
কেন মার খাবো? আমি কিছু করিনি।
হ্যাঁ রে মার খাবি, মার খাবি,
মার খাবি?
না না, আমি মার,
মার খাবি।
মার খাবি?
আমি সদাগরের পুত্র, আর আমি মার খাবো কেন? কি দোষ করেছি আমি?
এই মার খাবি?
না।
জানিস না ওটা আমার মোটা জামাই আছে।
কি
হ্যাঁ হ্যাঁ ওরে মার খাবি কিসকু নামটা জানিস না?
ওটা জামাই?
মার খাবি কিসকু?
মার খাবি, মার খাবি।
হ্যাঁ সবাই জানে আমার ওটা মার খাবে কিসকু।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তোমারটা বলো তো তাড়াতাড়ি। আয় আয় দাঁড়াও আসতে। বাপরে,
ওই কথা বলিস না রে,
ওই কথা বলিস না।
হ্যাঁ ওই কথা বলিস না,
আমি কিছু বলিনি, নামটা বলতে বলছি।
ওই কথা বলিস না রে,
আমি কিছুই বলবো না, তুমি নামটা বলো।
ওই কথা বলিস না রে। পাই বুঝবে না,
ভগবান কি?
জানিস না? এটা তো আমার ধকর বেটা আছে। হ্যাঁ ওর নামটা হচ্ছে ওই কথা বলিস না হেমরম।
হ্যাঁ
পাই বুঝবে।
ভালো করে লিখি দে। হ্যাঁ বলিস না,
আচ্ছা হয়ে গেছে, সবার নাম লেখো।
বাকি করবি না। হ্যাঁ
আমি বাকি করব না, তোমরা কাজ শেষ করবে, আমি সঙ্গে সঙ্গে টাকা দিয়ে দেব।
একটা কথা বলছি। হ্যাঁ হ্যাঁ আমি একটা আমরা সাঁতাল মাঙ্গি আছি তো।
কি বলো? হ্যাঁ
হ্যাঁ তা আমাকে এক পোয়া জিলাপি দিস, আমি রাজি হয়ে যাব।
কি রাজি হবে?
হ্যাঁ রাজি হয়ে যাব।
কি রাজি হবে?
এক পোয়া একটা পান আর এক পোয়া জিলাপি দিবি, আমি রাজি হয়ে যাব।
দূর, এরা কি কথা বলছে আমি কিছুই বুঝতে পারছি না।
তুই জানিস না আমরা সাঁতাল মাঙ্গি আছি, এখানে মেলা বসবি আর একটা পান দিবি আর এক পোয়া জিলাপি দিবি, আর আমরা সাঁতাল মাঙ্গি সবাই সবাই মিলে মেলাতে নাচবি, ছাপাক ডাবাক ছাপাক ডাবাক।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা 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 ঠিক আছে, কোনো ব্যাপার নেই, তোমাদের মন আশা পূর্ণ করে দেবো। তাহলে শোনো, আর বিলম্ব না করে এই মুহূর্তে চলে যাও, সেখানে সুন্দর করে বন পরিষ্কার করবে, কিন্তু সাবধানে।
কি
সেখানে বড় বড় বাঘ, বড় বড় হাতি, ভালুক, সাপ, অনেক জীবজন্তু আসতে পারে।
আরে জোকরাটি নেমি নাকি?
হ্যাঁ হ্যাঁ
এই মোটা চাকরাটাকে যে বাঘে ভয় পাবি?
বলা যায় না, তোমরা সাবধানে কাজ করবে, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
হরে আমা পাতা লম্বা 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 তেঁতুল পাতা ছটা রে, আম্বা পাতা লম্বা লম্বা তেঁতুল পাতা ছটা রে, শহরের দুলালি বটে কেসি ছোট ছোট, আরে কেসি ছোট ছোট।
মই লাগি বাগানিয়া তু কবি না জিনা রে, মই লাগি বাগানিয়া তু কবি না জিনা রে, শহরের দোলালি বটে কেশ ছোট ছোট, আরে কেশ ছোট ছোট। জুতা পিঁধে কাটা লাগা, প্যান্ট পিঁধে কাটা লাগা, জুতা পিঁধে কাটা লাগা, প্যান্ট পিঁধে কাটা লাগা, শহরের দোলালি বটে দিল কাটা লাগা, আরে দিল কাটা লাগা।
এই
হিন্দা জামাই হ্যাঁ রে তরু মিনাগি হ্যাঁ কি করছি রে? হ্যাঁ দম পাচ্ছি না। হ্যাঁ রে জামাই দেখতো এটা মাঙ্গি না মরো দেখতো কই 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 দেখতো মাঙ্গি না মরো দেখতো
মরদ শাস্ত্রী মরদ আরিয়া।
আন্ডিয়া কই কানা ওরাতে মিনাই কি
হ্যাঁ
ওরাতে জঙ্গলটা সাফা করলো উর্মিলা, জঙ্গলটা সাফা করলি তোর ভাতারকে 1.5 টাকা দিবে না, মাংনা করবি? হ্যাঁ তোর বেটা মেলা বসাবি, আরে এত এত এতগুলো পাইট কাজ করলো আমরা মাংনা করছি, টাকা দিতে বল। কি টাকা দিবি না? সাতাল মাঙ্গিকে ঠক করিস না শালা। কি দে টাকাটা, কটা কটা পাট ছিল আমরা দে না, বাকি করিস না। হ্যাঁ তুই আঘারে কুড়ি সাতাল মাঙ্গিকে ঠক করিস না, না তুই তোর ভাতার একবার ঠক করছিস জানিস, ওরকম করবি না, দে বাকি করিস না, সাতাল মাঙ্গিকে ঠক করিস না। হ্যাঁ দে টাকাটা দিবি। হ্যাঁ শুরু হচ্ছে পরবর্তী pala।
শখের বাজার, বাজারে আসছে শাহের চিয়ারি, অষ্টসখী নিয়ে মুচকি মুচকি হাসি দিয়ে বাজারে আসছে। কেন কেন আসবি বাজারে? কি এরকম, কি এরকম কেন করছি যে? কি ওরকম 10 টাকা কি তোর ভাতাটা ওরকম শিখাই দিস? হ্যাঁ শালা, এক 10 টাকাতে কি একটা পানও হবে না? হ্যাঁ 100 টাকা দিবি। হ্যাঁ বাজারে কেন আসছি? অনেকে বলে আমার মেয়ে ব্যারিস্টার হয়েছে, বড় ঘরের মেয়েরা কেন বাজারে যাবে? যার সঙ্গে বিয়ে লেগেছে, বেহুলা মনে ভাবছি কার সঙ্গে বিয়ে লাগলো, ডান দিকে তিল আছে কিনা। এদিকে লখাই লখাই আসছি, যার সঙ্গে বিয়ে লেগেছে, বাম দিকে তিল আছে কিনা, এগুলো খোঁজার জন্যে আসছে বাজারে শাহের চেয়ারি। আর তাদেরকে দেখে পদকবি কিভাবে পদ রচনা করছেন। ওই আরে নতুন বাজার বসাইল দুলাপি লক্ষিন্দর হে, আরে বাজার দেখিতে যাবে শাহের জিয়ারি, আরে নতুন বাজার নম গম নস্য দেবী নম নারায়ণী, আরে শিব কন্যা বসে মাগো শঙ্কর নন্দিনী, আরে নমক মনসা দেবী নম নারায়ণী, শিবকন্যা বসে মাগো নাগের জননী। বিশেষ কথা হচ্ছে শখের বাজার আসছে, আগামীকাল আমাদের বিয়ে পর্ব, তাই বিয়ে নিমন্ত্রণ থাকলো, নিজ গুণে কৃপা করে বেহুলাকে আশীর্বাদ করতে আসবেন। সুন্দর করে বিয়ে হবে, সব বিয়ে বারবার, বেহুলার বিয়ে একবার দর্শন করে যাবে। ওই আরে নতুন বাজার বসাইল দুলা লক্ষিন্দর না হে।